আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটি মেসেজ পেলাম আমার পেজের ইনবক্সে। মেসেজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা পড়তে পারেন আমার সাথে, এবং আমি এ ব্যাপারে কিছু বলবো না, শুধু আপনারা কমেন্ট করে জানাবেন এমনটা করা উচিত কিনা। এ কে কালাম ভাই লিখছে, শিপন ভাই একটা কথা যদি প্রচার করতেন, কুরবানি ঈদের সময় বিভিন্ন মসজিদে মাংস বিতরণ করা হয়। আমি এবারই প্রথম একজনের কথা শুনে তার সাথে গিয়েছিলাম মাংস আনার জন্য, ফ্রেশ ফ্রেশ মাংস খাওয়া যাবে তাই গিয়েছিলাম। ওখান থেকে বলা দেওয়া হয় আসরের নামাজের পর থেকে দেওয়া হবে, লোক হবে তিনশো থেকে চারশো জন। সালাম ফিরিয়ে দেখি সালাম ফিরানোর সাথে সাথেই এমন দৌড়াদৌড়ি শুরু করছে আমাদের দেশি ভাইয়েরা সিরিয়ালের জন্য। এই দৃশ্য দেখে আমি খুবই লজ্জায় পড়ে গেলাম। আর মালাই মুসলিম এ দৃশ্য দেখে তাকিয়ে রয়েছে। আর আমাদের অবস্থা এমন হয়েছে যে জীবনে মাংস খাওয়া হয় নাই। মসজিদ খালি হওয়ার পর সিরিয়ালে দাঁড়ালাম, পঞ্চাশ জনকে দিয়ে বাকি সকলকে খালি হাতে ফেরত আসতে হয়েছে, মাংস পাইনি, এটা কোনো ব্যাপার না, কিন্তু এমন দৌড়াদৌড়ি দেখে নিজের সম্মান বোধ লাগলো। দেশে কুরবানি দেওয়ার পরও কেন এত ধাক্কাধাক্কি, এদের সাথে কি প্রতিজ্ঞা করলাম আর আর কখনোই কারো কথা শুনে জেনে এভাবে সাথে যাব না। এটা হলো সিঙ্গাপুরের ঘটনা। সিঙ্গাপুরের মসজিদে এরকম ঘটনা ঘটছে। একজন প্রত্যক্ষদর্শী দেখে তার অভিজ্ঞতার কথা আমাকে জানালেন, যাতে শেয়ার করলেন আমার সাথে। আসলে আপনারাই বলেন এমনটা করা উচিত কিনা। আমি কিছু বলবো না, এটা এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। শুধু আমি বলবো যে এরকম করা মোটেও উচিত হয়নি। এটা আমাদের জন্য সম্মানহানির বিষয় আমি মনে করি। আপনারা কি মনে করেন, এরকম করা কি উচিত হয়েছে? সকলে ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।